বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা আমার, সম্মানিতা বোনেরা আমার, জুলহিজ্জা মাসের প্রথম দশ দিনের করণীয় কাজ কি, এই বিষয়টি অতি সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করব। জুলহিজ্জা মাসের প্রথম দশ দিনের করণীয় কাজের মধ্যে রয়েছে এক নম্বর হচ্ছে নামাজ পড়া, নামাজ প্রতিষ্ঠিত করা। দুই নম্বর হলো পশু কুরবানি করা। পশু কুরবানি করার বিধিবিধান জেনে নেওয়া দরকার। তিন নম্বর বিষয় হলো এই দিনগুলিতে বেশি বেশি দান খয়রাত করা, দান প্রদান করা এবং মানুষের উপকার করা। চার নম্বর বিষয় হলো এই দিনগুলিতে বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করা, পবিত্র কোরআন পাঠ করা এবং তার অর্থ বুঝা এবং পবিত্র কোরআনে কি চাইছে আমাদের কাছে সেটার দিকে লক্ষ্য করে জীবন পরিচালিত করা। পাঁচ নম্বর বিষয় হলো পরিবার পরিজনের সঙ্গে সুসম্পর্ক সুপ্রতিষ্ঠিত করা। সুতরাং যে সমস্ত ভাই বোনদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে দ্বন্দ্ব আছে, ঝগড়া আছে, কথা বন্ধ আছে, সে সমস্ত লোকদেরকে আমি বলবো যে আপনারা অতি সত্বর মীমাংসা করে নিন এবং সবাই আল্লাহর প্রকৃত ধর্ম ইসলামের শিক্ষা মতন জীবন পরিচালিত করুন। এরপরে হচ্ছে ছয় নম্বর বিষয়, এই দিনগুলিতে বেশি বেশি নফল রোজা রাখতে পারা যায়। তবে নফল রোজা রাখার কারণে যদি অপরিহার্য কাজে বাধা আসে তাহলে নফল রোজা রাখতে হবে না। সাত নম্বর বিষয় হচ্ছে আল্লাহর স্মরণে মগ্ন থাকা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই সমস্ত জিকির পাঠ করা। সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহর জিকিরে মগ্ন থাকা উচিত এই সমস্ত দিনগুলিতে। সম্মানিত ভাইরা আমার, আর আট নম্বর বিষয় হলো যে এইসব দিনে সমস্ত প্রকারের পাপ থেকে দূরে থাকা, কেউ যেন কাউরি হক নষ্ট না করে, কেন এটা হলো মহাপাপ। এই পাপটা আল্লাহ মাফ করবেন না। কেন যে হাদিসের মধ্যে এসেছে, যারা মানুষের হক নষ্ট করে, মানুষকে কষ্ট দেয়, মানুষের প্রতি জুলুম করে, তারা জাহান্নামে চলে যাবে। যদিও তাদের ঈমান ভালো থাকে, আকীদা ভালো থাকে, আমল ভালো থাকে, কিন্তু চরিত্র খারাপ থাকার কারণে তারা জাহান্নামী হয়ে যাবে। তাই আপনারা চরিত্র ভালো করুন, আচার আচরণ ভালো করুন, পাপ থেকে দূরে থাকুন। আর যত কাজ করব, নয় নম্বর বিষয়, সমস্ত সৎকর্মে যত রকমের সৎকর্ম করব, সমস্ত সৎকর্মে যেন আমাদের অন্তরে এখলাস বজায় থাকে, একনিষ্ঠতা বজায় থাকে। আর আমরা লোককে দেখাবার জন্য যেন কোনো কাজ না করি, লোকের কাছ থেকে সুনাম অর্জনের জন্য কোনো কাজ না করি, কেন যে এতে সমস্ত আমল বিফলে যায়, নষ্ট হয়ে যায়। ইসলাম প্রিয় ভাইরা আমার, আর আমাদের একটি বিষয় লক্ষ্য করা উচিত যে এই দিনগুলিতে আমরা তওবা করে নেব। যত রকম পাপ করেছি সমস্ত পাপ থেকে তওবা করে নেব। তওবার কি কি শর্ত আছে সেটা জেনে নেওয়া দরকার। আমার অন্য কোনো ভিডিওতে দেখে নেবেন, কিংবা হয়তো পরবর্তীতে আমি তওবার শর্ত সম্পর্কে কোনো ভিডিও প্রচার করব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভাইরা আমার, সম্মানিতা বোনেরা আমার, দশ নম্বর বিষয় হচ্ছে যে মাতা পিতার সঙ্গে সদ্ব্যবহার বজায় রাখা, ন্যায়পরায়ণতা, সততা বজায় রাখা দরকার। এগারো নম্বর হচ্ছে প্রতিবেশীর সঙ্গে ব্যবহার ভালো রাখা জরুরি। প্রতিবেশীকে কষ্ট যেন আমরা না দিই, এই সব বিষয়গুলি আমরা মনে রাখব। এর সঙ্গে সঙ্গে হচ্ছে যত রকমের অসৎ কাজ আছে, অসৎ আচরণ আছে, সমস্ত পরিত্যাগ করব। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই দিনগুলিতে যেন সৎকর্ম করার তৌফিক দান করেন, এমনভাবে আমরা জীবন পরিচালিত করব যাতে মহান আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান। এইদিকে আমরা খেয়াল রেখেই জীবন পরিচালিত করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।